মালদহের স্কুলে ছাত্রদের জন্য পরিশ্রুত পানীয় জল প্রকল্প চালু হলো শনিবার সকালে। প্রকল্পের উদ্বোধন করেন মালদহের ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। মালদহের ললিতমোহন শ্যামমোহিনী হাই স্কুলে প্রায় 7000 লিটার ক্ষমতা সম্পন্ন পরিশ্রুত পানীয় জল প্রকল্প শুরু করা হলো এদিন। পশ্চিমবঙ্গ সরকারের জনস্বাস্থ্য ও কারিগরি দফতরের সহযোগিতায় এই জল প্রকল্প তৈরি হয়েছে। একই সঙ্গে বিদ্যুৎ ও সৌরচালিত ব্যবস্থার মাধ্যমে কাজ করবে এই জল প্রকল্প। নতুন এই জল প্রকল্পের ফলে হাজারেরও বেশি ছাত্র উপকৃত হবে। স্কুল পড়ুয়াদের বাড়ি থেকে খাবার জল আনার প্রয়োজন হবে না বলে জানিয়েছে কর্তৃপক্ষ।
ললিতমোহন শ্যামমণি স্কুল বর্তমানে আর একটা শিক্ষার জগতে একটা ভালো স্টেপ নিয়েছে। প্রচুর ছাত্র, জায়গা খুব কম, তো তাদের তো ফ্রেশ ড্রিঙ্কিং ওয়াটার দরকার, না তো বাড়ি থেকে জল নিয়ে আসবে বোতলে করে। আর এখন তো গরম পড়বে, আবার প্রচুর জলের তাই সেখানে এরা উদ্যোগ নিয়েছে এবং পাবলিক হেলথ ওই পিএইচইর কাছে অ্যাপিল করেছিল, পিএইচই এটা ইনস্টল করে দিয়েছে। খুব ভালো কথা। আমাদের কাউন্সিলর আছে এই ওয়ার্ডে, টিচাররা আছেন, স্টাফরা আছেন, আমাদের শান্তনু সাহা, বাবু সাহা, এরা সবাই আছেন। এটা আমাদের পক্ষে খুব ভালো হলো।